দুনিয়ার নেতা ডাক দিলে আপনি চারটার সময় ঘুম থেকে উঠে যান।
ডাক দিলে আপনি চারটার সময় ঘুম থেকে উঠে যান,
একটা আপনার ব্যক্তিগত বিষয়ের জন্য সারা রাত আপনি ঘুমান নাই, আপনি স্বার্থের জন্য আপনি চলে যান।
সারা রাত আপনি ঘুমান নাই, জন্য আপনি চলে যান।
কিন্তু যে রব্বুল আলামিন আজানের মাধ্যমে আপনাকে ডাক দিয়েছে, সেই মাওলার হুকুম বাদ দিয়ে যারা নিজের ব্যক্তিগত গোলামির জন্য নেতার ডাকে যারা সারা রাত ঘুম হারাম করে চলে যায়, আল্লাহ বলেন তোমার মতো নাফরমান বান্দা এই জমিনে আর কেউ হতে পারে না।
যে রব্বুল আলামিন আযানের মাধ্যমে আপনাকে ডাক দিয়েছে, সেই মাওলার হুকুম বাদ দিয়ে যারা ব্যক্তিগত গোলামির সারা রাত ঘুম হারাম করে চলে যায়, নাফরমান বান্দা এই জমিনে আর কেউ হতে পারে না।
অনেক মানুষ আমি নিজের চোখে দেখি ফজরের নামাজ পড়ে না, ফজরের পরে পরে দোকান খোলার জন্য চলে যায়, ফজরের পরে গাড়ি নিয়ে বের হয়ে যায়, বিভিন্নভাবে তাদের সময়কে নষ্ট করতেছে।
অনেক মানুষ আমি নিজের চোখে দেখি ফজরের নামাজ পড়ে না, ফজরের পরে খোলার জন্য চলে যায়, গাড়ি নিয়ে বের হয়ে যায়, বিভিন্নভাবে তাদের সময়কে নষ্ট করতেছে।
ও অথচ আল্লাহ তাআলা আজানের মাধ্যমে জানায়া দিছে যে আমি আল্লাহ হলাম শ্রেষ্ঠ, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নাই, আমার থেকে ক্ষমতাওয়ালা আর কেউ নাই।
আজানের মাধ্যমে আমি আল্লাহ আমার শ্রেষ্ঠ আমার বলা আর কেউ নাই।
এখন মাওলা পাকের গোলামি বাদ দিয়ে, আল্লাহর সন্তুষ্ট বাদ দিয়ে, ধৈর্যহীন হয়ে, ধৈর্যওয়ালা না হয়ে সেই দুনিয়ার গোলামির জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করে দিলাম।
গোলামি আল্লাহ সন্তুষ্ট ধৈর্যওয়ালা না দুনিয়ার গোলামির জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করে দিলাম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন। وقال النبي صلى الله عليه وآله وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. সবাই জবান খুলে আমলের নিয়তে নবীর শানে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه. محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه। আলহামদুলিল্লাহ। সবর এমন একটি মহা সম্পদের নাম।
সম্পদের নাম।
আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যারা সবরকারী হবে, যারা ধৈর্যশীল হবে, ওই বান্দারাই আখেরাতের মধ্যে সফল কাম হবে।
সবরকারী হবে, ধৈর্যশীল হবে,
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন দুনিয়ার দিক দিয়ে দৃষ্টি দিয়ে দেখেন,
দৃষ্টি দিয়ে দেখেন,
একজন মানুষ যদি ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, তার ধৈর্য ধারণ করতে হয়, সবর করতে হয়।
একজন মানুষ যদি ইঞ্জিনিয়ার হতে চায়, করতে হয়, সবর করতে হয়।
কারণ অনেক মেহনত করার পরে, অনেক কষ্ট করার পরে সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়।
করার পরে, করার পরে সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়।
একজন আলেম, সে যদি আলেম হতে চায়, তার জন্য প্রথমে সবর ধারণ করতে হবে।
যদি আলেম হতে চায়, তার জন্য প্রথমে সবর ধারণ করতে হবে।
অনেক কষ্টর পরে, অনেক কষ্ট করার পরে সে একটা সফলতার খুঁজে রাস্তা খুঁজে পায়।
কষ্টর খুঁজে রাস্তা খুঁজে পায়।
আমরা যারা কৃষি কাজ করি, জমিতে জমিতে যখন ধান লাগাই, তো এটার পিছনে আমাদের মেহনত করতে হয়, শ্রম দিতে হয়।
কৃষি কাজ করে জমিতে, জমিতে যখন ধান লাগায়, পিছনে আমাদের মেহনত করতে হয়, শ্রম দিতে হয়।
মেহনত করলে, শ্রম দিলে দেখা যায়, ধৈর্য ধারণ করলে একটা ভালো ফল ওখান থেকে পাওয়া যায়।
একটা ভালো ওখান থেকে পাওয়া যায়।
দেখেন, একজন মা
দেখেন, একজন মা
যখন আমাকে আপনাকে গর্ভের মধ্যে ধারণ করে, মা যদি ধৈর্য ধারণ না করে, তাহলে আমি আপনি কখনো দুনিয়াতে আসতে পারতাম না।
যখন আমাকে আপনাকে গর্ভের মধ্যে ধারণ করে, কখনো দুনিয়াতে আসতে পারত।
মা আমাকে আপনাকে পেটের ভিতরে নিয়ে যে ধৈর্য ধারণ করেন, মা প্লেটটা নিয়ে সামনে খাবার খান, আপনি পেটের ভিতরে একটা লাথি মারছেন।
মা আমাকে যে ধৈর্য ধারণ করেন, মা নিয়ে সামনে খাবার খান, পেটের ভিতরে একটা লাথি মারছেন।
মা ভাতের প্লেটটা রেখে বারিন্দায় গিয়ে কান্না করতেছে।
মা বারান্দায় গিয়ে কান্না করতেছে।
পাশের বাড়ির এক মহিলা জিজ্ঞাসা করে, আপনি কান্না করেন কেন?
পাশের বাড়ির আপনি কান্না করেন কেন?
আমার পেটটা ব্যথা করতেছে, এই জন্য আমি কান্না করতেছি, তারপরে আপনার আমার দোষ দেয় নাই।
আপনার আমার দোষ দেয় নাই।
অনেক কষ্ট করার পর মা আপনি আমার মুখটা যখন দেখেন তো মার কষ্ট দূর হয়ে যায়।
কষ্ট করার পর মা দেখেন তো মার কষ্ট দূর হয়ে যায়।
সেরকম ভাবে দুনিয়ার দিক দিয়ে আমি আপনি যা কিছু হতে চাই, ধৈর্য ধারণ ছাড়া আমরা কিছু হতে পারবো না।
এরকম ভাবে দুনিয়ার দিক দিয়ে যা কিছু হতে চাই ধৈর্য ধারণ ছাড়া আমরা কিছু হতে পারবো না।
এখন মুসলিম উম্মার ভিতরে ধৈর্যটা নাই বললেই চলে।
নাই বললেই চলে।
একজনে গালি দিয়েছে তো সাথে সাথে সেও জবান দিয়ে গালি দিতেছে,
সেও জবান দিয়ে গালি দিতেছে।
একজনে আঘাত করেছে তুমি সাথে সাথে পাল্টা আঘাত করতেছো, তো তুমি ধৈর্য ধারণটা করলা কোথায় থেকে?
পাল্টা আঘাত করতেছে, ধৈর্য ধারণটা করলা কোথায় থেকে?
অথচ যত নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠাইছেন, এমন একজন নবী নাই যে তারা ধৈর্য সারা ছিলেন।
দুনিয়ার বুকে পাঠাইছেন ধৈর্য সারা ছিলেন, তারা কেউ ছিলেন না, সবাই ধৈর্যওয়ালা ছিলেন।
ধৈর্য হারা কেউ ছিলেন না, সবাই ধৈর্যওয়ালা ছিলেন। সাহাবায়ে কেরামের যুগের দিকে দৃষ্টি দিলে দেখা যায় সাহাবায়ে কেরাম এতটা ধৈর্যশীল ছিলেন, এতটা ধৈর্যওয়ালা ছিলেন।
সাহাবায়ে কেরামের যুগের দিকে দৃষ্টি দিলে দেখা যায় ধৈর্যশীল ছিলেন, ধৈর্যওয়ালা ছিলেন।
আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে বলেছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ও সাহাবায়ে কেরাম, তোমরা অনেক কষ্ট করে আমার নবীর সঙ্গে চলেছ, জিহাদের ময়দানে গিয়েছ, এত পরিমাণ মেহনত তোমরা করেছ, এই ধৈর্য ধারণ করার কারণে আমি আল্লাহ তোমাদের উপর নিজে খুশি হয়ে গেলাম।
আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে ও সাহাবায়ে কেরাম, আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছো, পরিমাণ মেহনত তোমরা করেছো, আল্লাহ তোমাদের উপর সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, ধৈর্যওয়ালা বান্দা হতে হবে।
এই জন্য ভাইয়েরা আমার, ওয়ালা বান্দা হতে হবে।
এখন ধৈর্য কত প্রকার?
ধৈর্য কত প্রকার?
ধৈর্য হলো তিন প্রকার। এক নাম্বার as-সাবরু আলা তাআ।
ধৈর্য হলো তিন প্রকার। এক নম্বর আস-সাবরু আলা তাআ।
এক নাম্বার ধৈর্য হলো সমস্ত প্রকার ইবাদতের ক্ষেত্রে আমাদের ধৈর্য ধারণ করতে হবে।
এক নম্বর ধৈর্য হলো সমস্ত প্রকার আমাদের ধৈর্য ধারণ করতে হবে।
নামাজ পড়তে ভালো লাগে না, মনটাকে বুঝাও, বুঝায় নামাজে আসো।
নামাজ পড়তে ভালো লাগে না, মনটাকে বুঝায় নামাজে আসো।
তোমার মন চাই গুনায় যাওয়ার জন্য, আসবরু আনিল মাসিয়া, যারা ধৈর্যশীল হয় তারা গুনাহ থেকে বেঁচে থাকে।
গুনায় যাওয়ার জন্য আনিল মাসিয়া, যারা ধৈর্যশীল হয় তারা গুনাহ থেকে বেঁচে থাকে।
ধৈর্যশীলওয়ালা বান্দারা কখনো অন্যায় কাজে যায় না, তারা তাদের মনকে বুঝায়।
ধৈর্যশীল ওয়ালা বান্দারা অন্যায় কাজে যায় না, তারা তাদের মনকে বুঝায়।
আপনি দেখেন আমাদের সমাজের ভিতরে, আমাদের দেশে তো অনেক মানুষ আছে, আপনাদের সমাজে তো অনেক মানুষ আছে নামাজে আসে না, কারণ তার মনে তো সেই ধৈর্যটা নাই।
আপনি দেখেন আমাদের অনেক আমাদের সমাজে অনেক মানুষ আছে নামাজে আসে, কারণ তার মনে সেই ধৈর্যটা নাই।
সে তো ধৈর্য হারা, তার মন অস্থির গুনার কাজের জন্য যাওয়ার জন্য, বিভিন্ন অন্যায় কাজে যাওয়ার জন্য তার মন অস্থির।
সেই ধৈর্য কাজের জন্য যাওয়ার জন্য, বিভিন্ন অন্যায় কাজে যাওয়ার জন্য তার মন অস্থির।
এই জন্য যারা শুকুর গুজার বান্দা হয়, যারা ধৈর্যওয়ালা বান্দা হয়, ওরা কখনোই নামাজ ছাড়া গড়ে শুয়ে থাকতে পারে না।
এই জন্য শুকুর গুজার বান্দা, ধৈর্যওয়ালা বান্দা হয়, কখনোই নামাজ তারা ঘরে শুয়ে থাকতে পারে।
ওরা মনকে বুঝায় এখন আজান হয়ে গেছে, এখন আর গাড়ি চালানো যাবে না, এখন আর অন্যায় কাজে থাকা যাবে না।
এখন আজান হয়ে গেছে, এখন আর গাড়ি চালানো যাবে না, অন্যায় কাজে থাকা যাবে না।
আল্লাহ তাআলা বলছেন হাইয়া আলাস ফলা হাইয়া আলাল ফলা, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
তো যারা ধৈর্যওয়ালা বান্দা, ওরা সঙ্গে সঙ্গে আমার মাওলার ঘরে মাওলাকে কদমে সেজদা দেওয়ার জন্য চলে আসে।
ধৈর্যওয়ালা বান্দা কদমে সেজদা দেওয়ার জন্য চলে আসে।
এই জন্য আল্লাহ তাআলা দেখেন বলেন, ধৈর্যওয়ালা বান্দাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
তারা দেখেন বলেন, তাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলতেছেন,
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেন, হে আমার বান্দা বান্দিরা, ভালো করে শুনে নেও, আমি রব্বুল আলামিন বলে দিলাম, বান্দা যদি আমার কাছে তোমরা কিছু চাও, বান্দা তুমি মুসিবতের ভিতরে আসো, অসুস্থের সাগরে হাবুডুবু খাচ্ছ, বিভিন্ন টেনশন তোমার মাথার ভিতরে, বান্দা যদি আমি আল্লাহর কাছে কিছু চাও, আমার মালিক ডাক দিয়ে বলেন, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাইবা।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেন, হে আমার বান্দা, ভালো করে শুনে নেও, আমি রব্বুল আলামিন বলে দিলাম, বান্দা যদি আমার কাছে তোমরা কিছু চাও, বান্দা ভিতরে আসো, সাগরে হাবুডুবু খাচ্ছ, তোমার মাথার ভিতরে, যদি আমি আল্লাহ চাও, মালিক ডাক দিয়ে বলেন, নামাজ মাধ্যমে আমি আল্লাহ
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিলেন, গোলাম দুনিয়ার মধ্যে যদি কিছু চাও তো নামাজের মধ্যে দাঁড়ায় যাও।
ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিলেন, দুনিয়ার মধ্যে নামাজের মধ্যে দাঁড়ায় যাও।
ও মুসলমান নবীর উম্মত, তুমি আমি প্রত্যেক নামাজের সময় বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ও মুসলমান নবীর উম্মত, তুমি আমি নামাজের সময় বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হে আসমানের মালিক ও রব্বুল আলামিন, আমরা তোমারই ইবাদত করতেছি এবং তোমার কাছে সাহায্য চাই।
মালিক আলামিন, আমরা তোমারই ইবাদত তোমার কাছে সাহায্য চাই।
এই ওয়াদাটা আমি আপনি প্রত্যেক নামাজের সময় করতেছি, কিন্তু দেখা যায় একটু বিপদে পড়ে গেলে বাবার দরবারে চলে যাও, দুনিয়ার মানুষের কাছে গিয়ে হাত বাড়াও।
এই ওয়াদাটা আমি নামাজের সময় করতেছি, কিন্তু দেখা যায় পড়ে গেলে বাবার চলে যাও, দুনিয়ার মানুষের কাছে গিয়ে হাত বাড়াও।
আল্লাহ বলেন, না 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 গোলাম, আমি আসমানের মালিক তোমাদেরকে জানা দিলাম, বান্দা নামাজ এমন একটা ইবাদত, নামাজ এমন একটা আমল, এই নামাজের থেকে দামি কোনো ইবাদত দুনিয়ার মধ্যে নাই।
দিলাম ইবাদত, আমল,
বান্দা যখন তুমি নামাজে দাঁড়ায়া আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেও, আমি আল্লাহ তোমার প্রত্যেকটা কথার উত্তর দিতে থাকি।
আমি আল্লাহ তোমার কথার
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম যদি তাদের কোনো কিছু প্রয়োজন হয়েছে তারা সঙ্গে সঙ্গে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইছেন।
জন্য ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম যদি তাদের প্রয়োজন হয়েছে তার চাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা নামাজ মাধ্যমে চাও,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে চাও, ধৈর্য কেমন সম্পদের নাম জানো? ও বান্দা তুমি তো বুঝো না ধৈর্য যে কেমন একটা মহাসম্পদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যারা ধৈর্যওয়ালা বান্দা হবে, আমার আল্লাহ ঘোষণা করে জানা দেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
রব্বুল আলামিন বলেন, বান্দা আমার আল্লাহ ঘোষণা করে জানা দেন,
আল্লাহ তাআলা বলতেছেন, যারা যারা ধৈর্যশীল হবে, যারা ধৈর্য ধারণ করবে, তার মুসিবতের মধ্যে থাকলেও বান্দা ধৈর্য ধারণ করবে, অসুস্থের মধ্যে আছে ধৈর্য ধারণ করবে।
আল্লাহ তাআলা বলতেছেন, যারা ধৈর্যশীল হবে, তারা ধৈর্য ধারণ করবে, তার মুসিবতের বান্দা ধৈর্য ধারণ করবে, আছে ধৈর্য ধারণ করবে।
আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যারা ধৈর্যওয়ালা হয়, আমি আল্লাহ বলে দিলাম, ওই ধৈর্যশীল বান্দাদের সঙ্গে আমি আল্লাহ হয়ে যাই।
আমি আল্লাহ বলে দিলাম, বান্দাদের সঙ্গে আমি যাই।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মা অর্থ হলো সাথে সাথে, যে নিশ্চয় আমি আল্লাহ যারা ধৈর্যশীল বান্দা হবে ওদের নিকটবর্তী একদম সাথী আমি আল্লাহ তাআলা তাদের হয়ে যাই।
সাথে সাথে নিশ্চয়ই আমি ধৈর্যশীল বান্দা হবে, আমি আল্লাহ তাআলা।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার,
এই জন্য ভাইয়েরা আমার,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী এতটা ধৈর্যওয়ালা ছিলেন, নবীর মতো ধৈর্যশীল বান্দা দুনিয়ার মধ্যে আর কেউ ছিলেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার ছিলেন, বান্দা দুনিয়ার মধ্যে আর কেউ ছিলেন না।
এত ধৈর্যশীলওয়ালা নবী দুনিয়ার মধ্যে আর কোনো নবী ছিলেন না।
এত নবী ছিলেন না।
আমার আপনার নবী নিজেদের লোকেদেরকে কালিমার দাওয়াত দেন, কালিমার দাওয়াত নিজেদের লোকেরা গ্রহণ করে নাই।
আমার আপনার নবী নিজেদের কালিমার দাওয়াত দেন, কালিমার দাওয়াত নিজেদের গ্রহণ করে নাই।
আবু লাহাব, আবু জাহেল নবীজির চাচা হওয়ার পরে আমার নবীর কালিমা যখন গ্রহণ করতেছেন না, আল্লাহর নবী এখন ভাবতেছেন আমি একটু দূরে গিয়ে কালিমার দাওয়াতটা দেই।
আবু লাহাব, আবু জাহেল নবীজির চাচা হওয়ার পরে আমার নবীর কালিমা যখন গ্রহণ করতেছেন না, আল্লাহ ভাবতেছে আমি দূরে গিয়ে কালিমার দাওয়াত।
আমার আপনার নবী এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে চলে গেলেন।
আমার আপনার নবী এই দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন।
তায়েফবাসীকে ডাক দিয়ে বলেন, হে তায়েফবাসীর দল, মক্কার কাফেররা আমার কালিমার দাওয়াত গ্রহণ করে না, আমাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, আমি নবী তোমাদের কাছে কালিমার দাওয়াত নিয়ে আসলাম, তোমরা এক আল্লাহকে মেনে নেও।
ডাক দিয়ে গ্রহণ করেন, কষ্ট তোমরা এক আল্লাহকে মেনে নেও।
এই কথা যখন তায়েফবাসীকে বললেন, ওই কাফের মুশরিকরা আমার আপনার নবীকে এই পরিমাণ আঘাত করেছে, নবীজির শরীর দিয়ে রক্ত পড়তেছেন।
এই কথা বললেন, ওই কাফের মুশরিকরা আমার আপনার করেছে, নবীজির শরীর
তো আমার আপনার নবী কখনো ধৈর্য হারান নাই, নবী ধৈর্যের ভিতরে থেকেছেন।
আমার আপনার হারান নাই, নবী ধৈর্যের ভিতরে থেকেছেন, আমার আপনার আল্লাহ সম্মান বাড়ায় দিছে।
তো আমার আপনার নবীকেও আল্লাহ সম্মান বাড়ায়া দিছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নবীজি তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেছেন।
দাওয়াত নিয়ে গেছে।
এখন বলেন তো, নবীজি যদি কাফেররা আঘাত করেছে, নবীজিকে মারতে মারতে শরীর দিয়ে রক্ত বের করে দিছে, এখন যদি নবীজি ধৈর্য হারা হয়ে ওখান থেকে চলে আসতেন, তাহলে কি নবীজির জন্য ক্ষতি হতো না?
এখন বলেন তো, নবীজি যদি কাফেররা আঘাত করেছে, রক্ত বের করে দিচ্ছে, এখন যদি নবীজি থেকে চলে আসতেন
এটা নবীজি ওখান থেকে আসেন নাই।
জন্য ক্ষতি হতো না? এটা ওখান থেকে আসেন নাই।
নবীজি বলেছেন মুসিবত আল্লাহ দেন, যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকেই আসে, আর আমি নবী যেহেতু আল্লাহর জন্যই কাজ করতেছি, আমি এটা জানি আমার আল্লাহ কখনো আমাকে বেজ্জতি করবেন না, আল্লাহ তাআলা আমার সম্মান আমার সফলতা অবশ্যই করে দিবেন।
নবীজি বলেছেন মুসিবত যা কিছু আল্লাহর জন্যই কাজ করতেছি, জানি আমার আল্লাহ বেজ্জতি করবেন না, সফলতা অবশ্যই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন সমস্ত নবীরা ধৈর্যওয়ালা ছিলেন।
এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ বলেন ছিলেন, আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ
এই জন্য আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ, ধৈর্যওয়ালা বান্দা হয়ে যাও।
হয়ে যাও, ধৈর্যের মতো মহাসম্পদ তোমার থাকে রে বান্দা,
যদি ধৈর্যের মতো মহাসম্পদ তোমার ভিতরে থাকে রে বান্দা, যদি ধৈর্য নিয়ে আমার দরবারে আসতে পারো, আমি রব্বে কারিম বলে দিলাম, যারা ধৈর্য নিয়ে কাল কিয়ামতের ময়দানে হাজির হবে, আমার আল্লাহ বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব।
আমার দরবারে আসতে পারো, আমি যারা ধৈর্য নিয়ে কাল কিয়ামতের ময়দানে হাজির হবে, আমার আল্লাহ বলেন মা
আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য নিয়ে আমার দরবারে আসবে, ধৈর্যের সাথে যারা দুনিয়া থেকে চলে যাবে, আসমানের মালিক ডাক দিয়ে বলেন, রে গোলাম, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ধৈর্যওয়ালা বান্দাদের কোনো হিসাব আমি আল্লাহ নিব না, আমি আল্লাহ ধৈর্যওয়ালা বান্দাদেরকে সরাসরি জান্নাতে ঢুকায়া দিব।
আল্লাহ তাআলা বলেন দরবারে আসবে, আমি আল্লাহ ময়দানে বান্দাদের কোনো হিসাব আমি না, সরাসরি জান্নাতে ঢুকায়া সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, ধৈর্যওয়ালা বান্দা হয়ে যান, ধৈর্যওয়ালা বান্দা হন, ধৈর্যশীলওয়ালা হয়ে যান।
ভাইয়েরা আমার,
দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম এতটা ধৈর্যওয়ালা নবী ছিলেন, তিনি এতটা অসুস্থ হয়ে গেছেন, শরীরের ভিতরে পোকা ধরে গেছেন, তিনার শরীরের গুস্তুগুলা খসে খসে পড়ে যাইতেছে, হাড্ডিগুলা শরীরের দেখা যায়।
অসুস্থ হয়ে গেছে, ধরে গেছেন, পড়ে যাইতেছে, দেখা যায়।
এখন গ্রামের লোকেরা সিদ্ধান্ত করলো, আইয়ুবের এই অসুস্থতা যদি বৃদ্ধি পায় তো আমাদের গ্রামের মানুষের ক্ষতি হতে পারে।
গ্রামের লোকেরা সিদ্ধান্ত এই যদি বৃদ্ধি পায় আমাদের গ্রামের মানুষের ক্ষতি হতে পারে।
আইয়ুব নবীকে জঙ্গলের মধ্যে রেখে রেখে আসা হলো, ওই জঙ্গলে রেখে আসা হয়।
রেখে আসা হলো, আসা হয়।
আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীদের মধ্যে রহিমা নামের একজন স্ত্রী ছিলেন, তিনি আইয়ুব নবীর জন্য খাবার নিয়ে যাইতেন।
আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীদের রহিমা নামের স্ত্রী ছিলেন, আইয়ুব নবীর খাবার নিয়ে যাইতেন।
আইয়ুব নবী এতটা পরিমাণ অসুস্থ হয়ে গেছেন, শরীরের ভিতরে কিরা ধরে গেছে, এতটা গন্ধ হয়ে গেছে।
আইয়ুব নবী এতটা পরিমাণ অসুস্থ হয়ে গেছেন, হয়ে গেছে।
এখন রহিমা সে মানুষের বাড়ি কাজ করতেছে।
সে মানুষের বাড়ি কাজ করতেছে, মানুষের কাজ করে তাহলে আমাদের রহিমাকেও কাজ থেকে বাদ।
এখন মানুষে বলে রহিমা যদি কাজ করে তাহলে তো আমাদের ক্ষতি হবে, রহিমাকেও কাজ থেকে বাদ দিয়ে দিল। এখন কি করবে, স্বামীকে কি খাওয়াইবে?
এখন কি
রহিমা নিজের চুলগুলা বাজারে গিয়ে বিক্রি করে আইয়ুব নবীর জন্য খাবার কিনে আনেন।
বাজারে করে জন্য খাবার কিনে আনে।
তখন আমার আল্লাহর কাছে আইয়ুব নবী হাত তুলে দোয়া করেন, হে আসমানের মালিক, তুমি আমার শরীরে পোকা দিয়েছো, কোনো সমস্যা নাই।
আল্লাহর কাছে হাত তুলে দোয়া মালিক, তুমি আমার শরীরে পোকা দিয়েছো,
তো আমার শরীরের গোশতগুলা পচে গেছে, আমার কোনো সমস্যা নাই।
আমার সমস্যা নাই।
ও আসমানের মালিক, আমি যে জিহ্বাটা দিয়ে তোমাকে ডাকি, আমি তোমার প্রশংসা করি।
তোমাকে ডাকি, আমি তোমার প্রশংসা করি।
ও আসমানের মালিক, তুমি আমার জিহ্বার মধ্যে তুমি গাও দিও না।
মালিক, তুমি আমার জিহ্বার মধ্যে
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, আইয়ুব আলাইহিস সালাম এতটা ধৈর্যওয়ালা নবী ছিলেন।
ভাইরা আমার, আইয়ুব আলাইহিস সালাম
তিনি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তুমি আমার জিহ্বাটাকে ভালো রেখো, যাতে তোমার ডাকটা আমি জিহ্বা দিয়ে ডাকতে পারি।
তিনি ডাক দিয়ে বলতেছে, তুমি আমার জিহ্বাটাকে ভালো তোমার ডাকটা আমি ডাকতে পারি।
এজন্য মুসলমান, সমস্ত নবী রাসূলরা ধৈর্যওয়ালা ছিলেন, সমস্ত নবীরা ধৈর্যের মহৎ গুণ অর্জন করেছেন।
এজন্য মুসলমান ধৈর্যওয়ালা ছিলেন, অর্জন করেছেন।
আজকে আমি আপনি ধৈর্যশীল হতে পারি নাই, ধৈর্য নাই বিদায় তো আমরা এখন নামাজেও আসি না, বিভিন্নভাবে ফিতনার কাজে লিপিবদ্ধ হই।
আজকে আমি আপনি পারি না, নাই আমরা নামাজে আসি না, বিভিন্নভাবে ফিতনার লিপিবদ্ধ হই।
এজন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
এজন্য ওয়ালা তাকুলু লিমান ইউকতালু আমওয়াত
আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, যারা আমার রাস্তায় শহীদ হয়ে গেছে, যারা আমার রাস্তায় জীবন দিয়ে দিছে, তোমরা তাদেরকে মৃত বলবা না, বরং যারা শহীদ হয়, আল্লাহ বলেন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা হলো আমার দরবারে জীবিত।
আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, যারা আমার রাস্তায় শহীদ, যারা আমার রাস্তায় জীবন দিয়ে দিছে, তোমরা না, বরং যারা শহীদ হয়, আল্লাহ আমার দরবারে।
জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরে বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ বলেন যারা ধৈর্যশীল বান্দা তাদেরকে সুসংবাদ জানায়া দেন।
আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্যশীল বান্দা তাদেরকে সুসংবাদ জানায়া দেন, সুসংবাদ জানাইবে।
কাদেরকে সুসংবাদ জানাইবেন? আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আল্লাহ তাআলা বলেন যারা ধৈর্যওয়ালা বান্দা তাদের উপর যখন মুসিবত আসে তারা আল্লাহর উপর ছেড়ে দেয় যে মুসিবত তো আল্লাহর পক্ষ থেকে আসে।
তাদের উপর
ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আসমানের মালিক আমাদের উপর মুসিবত দিয়েছেন ওই আসমানের মালিকের কাছে তো আমাদের একদিন ফিরে যেতে হবে।
আমাদের মুসিবত দিয়েছে, ওই আসমানের মালিকের কাছে তো আমাদের
আল্লাহ তাআলা পরে বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, যারা ধৈর্যওয়ালা বান্দা হয়, আমার আল্লাহ জানায়া দেন, গোলাম যদি ধৈর্যওয়ালা বান্দা হতে পারো, আমি আল্লাহ ধৈর্যওয়ালা বান্দাদের উপর আমার আসমানের রহমত আমি আল্লাহ নাজিল করি।
আল্লাহ তাআলা পরে বলেন,
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পরে বলেন, ওয়া উলাইকা হুমুল হুমুল মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যাকে হেদায়েত না দেই, আমি রব্বে কারিম যদি কাউকে হেদায়েত না দেই, ওই বান্দা কখনো হেদায়েত পাবে না, ওয়াজের মাধ্যমে হেদায়েত পাবে না, যাই কিছু করুক বান্দা হেদায়েত পাবে না যদি আমি আল্লাহ তাকে হেদায়েত দান না করি। কিন্তু আমি রব্বে কারিম আয়াতে কারিমা নাজিল করে বলে দিলাম, হে পৃথিবীর মানুষ ভালো করে জেনে নাও, তারা ধৈর্যশীল বান্দা হবা, আমি আল্লাহ বলে দিলাম তারা হেদায়েতওয়ালা বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আসুন আল্লাহ রব্বুল আলামিন যেন হেদায়েতের মতো একটা মহা সম্পদ এটার অন্তর্ভুক্ত যেন আমাদের সবাইকে করে দেন, সকলে বলেন আমিন।
এই জন্য আসুন রব্বুল আলামিন মহাসম্পদ আমিন।
আর সবর এটা মহান একটা গুণ আল্লাহর কাছে।
আর সবর একটা গুণ আল্লাহর কাছে।
এখন আমাদের মুসলমানদের ভিতরে সবর নাই, ধৈর্যওয়ালা আমরা হতে পারি নাই।
এখন আমাদের মুসলমানদের ধৈর্যওয়ালা আমরা হতে পারি নাই,
ধৈর্য না থাকার কারণেই তো আজকে মারামারি হানাহানি হচ্ছে।
মারামারি হানাহানি হচ্ছে।
একটা একজনে গালি দিয়েছে, তুমি সাথে সাথে জবান দিয়ে গালি দিয়ে দিলা।
একটা জবান দিয়ে গালি
একজনে একটা আঘাত করেছে, সাথে সাথে তুমি আঘাত করলা, তুমি ধৈর্য ধারণ করলা না, তো এটা তো ধৈর্য ধারণ ধৈর্যশীল বান্দা হতে পারে নাই।
করলা না, শিল বান্দা হতে পারে না।
ধৈর্যওয়ালা বান্দা যারা, তারা মার খেয়ে আসে, কাউকে আঘাত করে না, তারা কাউকে আঘাত করে না।
ধৈর্যওয়ালা বান্দা যারা, তারা মায়ের খেয়ে আসে, কাউকে আঘাত করে না, কাউকে আঘাত করে একজনে গালি দেয় কারণ সে আল্লাহ তো আমার সঙ্গে আছেন, যেহেতু আমার সঙ্গে আছেন, আমাকে গালি দিয়ে
একজনে গালি দেয়, তাকে সাথে সাথে গালি দেয় না, কারণ সে ধৈর্য ধারণ করে। অবশ্যই আল্লাহ তো আমার সঙ্গে আছেন, রব্বে কারিম যেহেতু আমার সঙ্গে আছেন, তুমি যে জবান দিয়ে আমাকে গালি দিয়েছো, তুমি যে জবানের মাধ্যমে আমাকে আঘাত করেছো, ওই আসমানের মালিক তোমার বিচার করবে, আমি তোমাকে কিছু বললাম না।
মালিক তোমার বিচার করবে, আমি তোমাকে কিছু বলবো না।
এটা নবীদেরও গুণ, এটা আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এটা ধৈর্যশীল বান্দাদেরও গুণ।
এটা নবীদের আমার আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাদের গুণ।
এজন্য আসুন, সবরের মতো মহাসম্পদ, ধৈর্যের মতো মহাসম্পদ, মহান একটা দৌলত, এটা নিয়ে যেন আমরা সবাই কবরের মধ্যে যেতে পারি।
এজন্য আসুন মতো মহাসম্পদ, মতো মহাসম্পদ, মহান একটা এই জন্য আমরা সবাই
আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।